সিউড়ি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মহিলাকে শ্লীলতাহানি হেনস্থ করার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের বক্তব্য আপনাদের সামনে পেশ করছি।
তৃণমূলেরই একজন মহিলা কর্মীকে শ্লীলতাহানি করার অভিযোগ তৃণমূলেরই বিরুদ্ধে, তো এটা কিভাবে দেখবেন? কি গোষ্ঠীদ্বন্দ্ব এখানে?
দেখুন, তারা তৃণমূল কংগ্রেস দল করে বলে আমার মনে হয় না। যারা তৃণমূল কংগ্রেস দল করে তারা নিশ্চয়ই মামাটি মানুষের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথ আদর্শ অনুসরণ করে চলে। মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, মহিলাদের স্বনির্ভর করছেন, মহিলাদের জন্য একের পর এক প্রকল্প বাস্তবায়িত করছেন, আর সেই মহিলাদের অসম্মান, এটা কোনো ক্ষেত্রেই বরদাস্ত নয়। তাছাড়াও যদি কেউ এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে তাহলে বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসনের প্রতি আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে, ভরসা আছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন এর দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং আইনি ব্যবস্থা গ্রহণ করে যারা এই ধরনের অপরাধজনক কাণ্ড ঘটিয়েছে বা ঘটানোর চেষ্টা করেছে তাদের কারাগারে থাকা উচিত, তাদের বাইরে থাকা উচিত বলে আমি মনে করি।
যারা করেছে তারা তৃণমূলেরই এবং তাদের জন্য কি
আমি আবার বলছি, যারা এই ধরনের কাজ করে ঘটনা ঘটায় তারা তৃণমূলের কেউ হতে পারে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই শিক্ষা দেয়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই শিক্ষা দেয়নি। তিনি যে শিক্ষা দিয়েছেন, মহিলাদের সম্মান দেওয়ার কথা বলেছেন। তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলার বার্তা দিয়েছেন। তাহলে যারা মহিলাকে অসম্মান করছে, মহিলাকে অবহেলা করছে, মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করছে, তারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হতে পারে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হতে পারে না। তারা দুষ্কৃতিকারী। পুলিশ প্রশাসনকে বলবো অতি দ্রুত তাদের অ্যারেস্ট করে তাদের জায়গায় রাখা উচিত।